নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আবার কিছু কেনাকাটা চালু করেছি, কেন এখন যেহেতু অর্কিডের উপর একটু ঝোঁকটা বেশি, তো অর্কিডটাই কিনে যাচ্ছি খালি। আর শীতের সময় দেখা যাবে, শীতের ফুল তো করছি। তা বন্ধুরা, বেশ কিছু পিসিস অর্কিড এনেছি, যেগুলো তো গাছ সব হেলদি গাছ মনে হচ্ছে। এখন সবাই প্যাকেট আপনার সামনে খুলছি, খুলে আপনাদের দেখাবো কী ধরনের গাছ এসছে। মনে হচ্ছে ভালোই হবে, জানি না, দেখা যাক কী আছে ভিতরে। তো যেটা আছে সেটাই আপনার সঙ্গে এইভাবে আপনি সবসময় শেয়ার করি, যে আমি যেটা করি সেটা সবসময় দেখাই। জাস্ট দেখা যাচ্ছে বেশ কিছু পিসিস ভ্যারাইটির অর্কিড, যেটা আমি একা সব করবো না, আপনাদের জন্য এনেছি। যেগুলো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার আমি স্ক্রিনে দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করবেন। ফুলের ছবিও দেখতে পাচ্ছেন, ফুলের ছবিটা সত্যিই ভালো। লিডলে ডেন্ড্রোবিয়াম পিসিস ভ্যারাইটি এমন একটা ভ্যারাইটি যেটা সৌন্দর্যের দিক দিয়ে অনেক, প্রত্যেক অর্কিডই যেমন সুন্দর, পিসিসের সৌন্দর্য একদমই অন্যরকম, একদম রেয়ার। আর পিসিসের কালেকশান কিন্তু একটা অর্কিড, যে অর্কিড হাউস করতে চাইছেন বা অর্কিড বাগান করতে চাইছেন লং টাইম, মানে 10 বছর 15 বছর পরে তার রেয়াল পাবে, এরকম ধরনের যাদের চিন্তাভাবনা আছে, তারা কিন্তু যেমন ডেন্ড্রোবিয়াম, ফেনোলপসিস, ক্যাটেলিয়া এগুলো যেমনি জোগাড় করছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু পিসিস ভ্যারাইটি কালেকশান আস্তে আস্তে বাড়াতে শুরু করুন। কারণ আগামী দিনে কিন্তু পিসিস না থাকলে মনে হবে যেন অর্কিড নেই। কারণ এই গাছগুলোকে রেডি করে গাছের সম্পূর্ণ সৌন্দর্য আনতে, যেভাবে আপনারা ছবি দেখছেন, যে ছবিটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওরকম গাছ তৈরি করতে গেলে কিন্তু একটা গাছ কম করে 5 বছর টাইম লাগে। 5 বছর পরে কিন্তু গাছটা যখন ফুল ফুটবে তখন কিন্তু গাছের রূপ টোটালি আলাদা। কিছু ফার্মেরি আছে, কিছু লিডলে আছে, সবই ম্যাচুরেট গাছ, সিডলিং গাছ আনিনি। সিডলিং গাছ আনলে এতটাই দেরি হয় ফুল ফুটতে। তো এখান দিয়ে বেশ কিছু গাছ আমি আগের লটেও এনেছিলাম, সেগুলো পটিং করা হয়েছে। এখানে কিছু পটিং করা হবে, কিছু সেল করা হবে। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, আমি নিশ্চয়ই ভালো গাছ দেবো। প্রত্যেকটা গাছ ম্যাচুরেট গাছ দেখতে পাচ্ছেন, বড় গাছ। এগুলোতে কিন্তু সামনে এবার সিজনেই কিন্তু আপনারা রেয়াল পেয়ে যাবেন, ফুল পাবেন। তো গাছ এখন নিয়ে এখনই বসাতে হবে, কোনো রকম এখানে এমন কিছু করা যাবে না যে গাছটাকে একটু রেখে দিলাম কদিন পরে বসাবো, তাহলে কিন্তু দেরি হতে থাকবে। তো চেষ্টা করবেন গাছ নিয়ে সঙ্গে সঙ্গে ভালো মিডিয়াতে পটিং করার। পটিং করলে কিন্তু গাছ অবশ্যই ভালো থাকবে। তো আমি এখান থেকে গাছ কিন্তু কালকেই বেশ কিছু পটিং করবো, পটিং করা আপনাদের দেখাবো কীভাবে পটিং করছি গাছগুলো। আর আশা করি সবাই সবুজ নিয়ে আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।